Hello everyone, it's me Sarina. Welcome to my another mini video vlog. So guys, তোমরা ভাবছো আমরা হচ্ছে কোথায়? আমরা হলো একটা আমার কি বলে এটাকে, হ্যাঁ জাদুঘর। জাদুঘরে দেখো, এই দেখো জাদুঘরের এটা হইলো মানে হিন্দুদের জিনিসই সব বেশি, আর বাকি সব হইলো এই দেখো এটা। আর এখানে আমি একা আসিনি, আমার সবাই আসছে। আর আর এখন আমার বাবা মা আপা মামি সবাই আসছে, আমিও আসছি। সো এখানে যাটা যেটা আছে সেটা আমি তোমাদের পরবর্তী দেখাইনি। হইলো আমার মনে হচ্ছে একটা মরা আত্মা। এই দেখো, এটা একটা সিংহ, তোমরা দেখে বুঝতে পারছো। আমি আমি দেখেও বুঝতে পারতেছি এটা একটা অফিস। আর হ্যাঁ, বেড়াইতেছে। তো এটা হইলো একটা সিংহ, সিংহ হইলো খাবার খাওয়া বড় একটা তোমাদের বুঝতে পারছো। এই দেখো কথা বলতেছে। এই এই জায়গাটা তোমাদের কাছে অনেক ফুল না, ফুল দিয়ে পুরো জায়গাটা ভরা। ওই দেখো, আর এই দেখো এটা একটা জিনিস, আমি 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 মানে কিছু বুঝতে পারতেছি আমার কি অবস্থা। আর হলো ওগুলো ওগুলো মানে হিন্দুদের একটা জিনিস, আমি আমি মানে হিন্দুদের ব্যাপারে কিছু ব্যাপারে অ্যাকচুয়ালি আমি কিছু জানি না। হিন্দুরা যা যে যেটা যেটা করে আমি হিন্দুদের ব্যাপারে কিচ্ছু জানি না। আমি মুসলিম, আমি আমার মতো থাকবো ব্যাস। ফুল দিয়ে চারটা চারিদিকে ভোর। তোমাদের বলবো আমার ভয় লাগতেছে because আমি হারাই গেলাম। আম এই জায়গাটা এটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে। ওই দেখো ওটা কি, আমি নিজে তোমাদের মানে একটু কাজ লাগবে। এই যে দেখো, ওই দেখো, ওই দেখো,
আমার ছবি তোলো, আমার ছবি তোলো, আমারটা তোলো, আমাকে তোলো।
আমি ছবি তুলতেছি না,
তুলছো?
তুলছি। আর এটা হয়ে গেল,
এটা তুলতে হয় না, এটা ভিডিও করছো?
হুম,
হুম, আমি আছি ভিডিওতে।
এটা ফুল। তো তুমি তুমি ছিলে না তো এতক্ষণ, কি ছিল?
জুম করো, জুম করো না, ভিডিও কেমন করে আমি দেখাই তোমাকে।